আমরা সবসময় যাদের সাথে চলাফেরা ওঠা বসা করি, সবসময় আমরা চাই তারা যেন আমাদের ক্ষেত্রে সরল সোজা একদম সভ্য, মানে একদম সিম্পল ভাবে যেন আমাদের সাথে মেশে, তাই না? কিন্তু আমরা তাদের সাথে সরল বলেন, জটিল বলেন, যৌগিক বলেন, মিশ্র বলেন, তাদের সাথে আমরা বিভিন্নভাবে তাদের সাথে আমরা মিশবো। আমার মনে হয় কি জানেন, যে আসলে পলিটিক্স করতে পারতাম। আমার তো আসলে 14 গোষ্ঠী কেউ মানে আমার আপন খালা মামা বা খালাতো মামাতো ভাই বোনরা কেউই আসলে পলিটিক্স, 14 গোষ্ঠীর চাচাতো ফুফাতো কেউ 14 গোষ্ঠী কেউ পলিটিক্স করে না। কিন্তু পলিটিক্স মাঝে মাঝে মনে হয় যে পলিটিক্স করলে মনে হয় এই সুবিধা পেতাম, ওই সুবিধা পেতাম, সেইটা পেতাম, এইটা পেতাম, মাঝে মাঝে খুব মনে হয় জানেন। কিন্তু মনে হয় যে না, আসলে এগুলো আসলে করবো না, আমরা আসলে নিরেট মানে একদম থাকতে চাই। কিন্তু জীবনে যাই কিছু করেন না কেন, সরল সোজা কখনো কর্মক্ষেত্রে হবেন না। কর্মক্ষেত্রে আপনি সরল সোজা হয়েছেন, আপনি খুব ভালো শান্তশিষ্ট হয়েছেন, আপনি মানে কিছুই না বোঝার ভান করে চলছেন, আপনি নিজেই ঠকে যাবেন। হ্যাঁ, আপনি সরল সোজা হন, আপনার সন্তানদের ক্ষেত্রে সরল সোজা হন, আপনার বাবা মার ক্ষেত্রে সরল সোজা হন, কিন্তু যাই কিছু করেন তো কর্মক্ষেত্রে আপনি যেখানেই সহজ সরল হন না কেন, কর্মক্ষেত্রে আর এক জায়গায় যে বন্ধু বান্ধবের ক্ষেত্রে কখনো সরল সোজা হতে যাবেন না। কারণ এই দুইটা ক্ষেত্রে আপনি ঠকে যাবেন বেশি, আপনি না পারবেন বলতে, না পারবেন সহ্য করতে। কর্মক্ষেত্র আপনার আপন, বন্ধু বান্ধব আপনার আপন, এই জায়গায় আপনি ঠকে যাচ্ছেন, আপনি বুঝতে পারছেন, তারপর আপনি কিছু বলছেন না আপনার সরল সোজার খাতিরে। হ্যাঁ, আর সব ক্ষেত্রে আপনি জটিল যৌগিক যাই হন না কেন, কর্মক্ষেত্রে কখনোই আসলে সরল সোজা হওয়া যাবে না। আমার কাছে খুব খারাপ লাগে যে যখন সহজ সরল হওয়ার পরেও যখন আমরা ঠকে যাই, আমরা মানে আমরা কি বলবো, এবং ঠকে যাওয়ার পরও যখন আমাদেরকে বলা হয় যে না সেটা কোনো ব্যাপার না, এটা তো আসলে এইটা দিয়ে এইটা, সেটা দিয়ে ওইটা, আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হয়। কিন্তু দিন শেষে কিন্তু সরল সোজা ব্যক্তিরাই কিন্তু আসলে ঠকে যায়। এই জন্য মনে হয় যে আসলে দেখা যায় যে ট্রেন্ডিং যেটাকে বলে, যে আসলে সময়ের সাথে সাথে সেই মানুষ জন না হলে আসলে তো ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি। যাক, আমি একটা কথা গুছায় বলতে পারলাম না, কিন্তু আমার আসলে মনে হয় যে জীবনে আসলে সরল সোজা আমরা চাই, আমরা সরল সোজা আসলে মুখে চাই যে আমরা তুমি সহজ সরল হও, বা একটা মেয়ে পছন্দ যেন সে যেন সহজ সরল হয়, একটা ছেলে পছন্দ সে যেন সহজ সরল হয়, খুব শান্তশিষ্ট যেন হয়, মানে মারলেও যেন সে কোনো না করে, প্রোটেস্ট না করে, হ্যাঁ, একটা খুব চুপচাপ যেন শান্ত হয়। আমরা সব সময় না আসলে মুখে কথায় সরল সোজা খুঁজি, শান্তশিষ্ট খুঁজি, নম্র ভদ্র খুঁজি, কিন্তু আমি যে অন্যের ক্ষেত্রে কেমন তখন আমি জটিলতার প্রমাণ দিই। হ্যাঁ, নিজে খুব মনে করেন যে জটিল নিয়ে চিন্তা ভাবনা করে, জটিলতার মানে জটিল বিষয় বিষয় নিয়ে চিন্তা করি, এবং অন্যের ক্ষেত্রে আমরা সবসময় জটিল হওয়ার চেষ্টা করি, কখনোই সহজ হওয়ার চেষ্টা করি না। ভাইরে ভাই, অন্যের ক্ষেত্রে যদি আপনি সরল সোজা হতে চান, নিজেকে একটু সরল সোজা করেন, তবেই না সবাই আপনাকে ভালোবাসবে। একটা জায়গায় 15 জন, 20 জন, 30 জন যদি থাকে, সেখানে যদি আপনি সরল সোজা মানুষদের বাদ দিয়ে যদি গুটি কয়েক মানুষজনকে নিয়ে থাকেন, সেটা একদিন না একদিন আপনাকে এর কর্মফল ভোগ করতেই হবে। আপনি সবার ক্ষেত্রে সমান থাকেন, থাকতে চেষ্টা করেন, সবার ক্ষেত্রে সমান থাকার চেষ্টা করুন। আপনি চেষ্টাটাই করছেন না, তাহলে হবে বলেন?